দিল্লির অক্ষরধাম মন্দির তোমরা তো অনেকেই দেখেছো, ঠিক তারই আদলে প্রায় 5 কোটি টাকা খরচ করে পূর্ব মেদিনীপুরের মধ্যে দ্বিতীয় অক্ষরধাম মন্দির তৈরি করা হলো।
Welcome to
Jagatpur Kali মন্দির,
মা কালীর মন্দির।
রাগ করো না মনের মানুষ।
একদম প্রত্যন্ত গ্রামে এই মা কালীর মন্দির তৈরি করা হলো জগৎপুরে। যারা জগৎপুর চেনো না তাদেরকে বলে দেই, মহিষাদল রাজবাড়ি থেকে মাত্র 10 কিলোমিটার রাস্তা আর হলদিয়া দুর্গাচক থেকে মাত্র 16 কিলোমিটারের রাস্তা। এই মন্দির বিরাজমান করে মা কালী, ডাকিনী জুকিনি, মা শীতলা ও তার বাহন
ভগবতী মা শীতলা ডাকে ভক্তজন।
সঙ্গে নন্দী মহারাজ একদম টকটকিয়ে তাকিয়ে বসে আছে তার।
চাতক প্রায়।
তাই মহাকালের সঙ্গে বেরিয়ে পড়লাম দুপুর দুপুর খাওয়া দাওয়া করে। আর আমার বাড়ি থেকে দূরত্ব মাত্র 60 কিলোমিটার। আর এই মন্দির তোমরা আসবে কিভাবে সমস্ত কিছু আজকের ভিডিওতে, সঙ্গে থাকছে একটা বিশাল বড় মেলা।
তো ফাইনালি এসে গেছে। আর মহাকালকে রেখেছে একটা এমনই খারাপ জায়গায়, মানে মাঠের মধ্যে পুরো কাদার উপরে রাখছি, জানি না মহাকালকে আদৌ বের করতে পারবো কিনা। ঠিক এই পেছন দিকে মহাকাল আছে। আর তো চলো একদম এখন কিন্তু সময় প্রায় 5:30 বা 5টা সামথিং বাজে। আর সঙ্গে এসব এখান থেকে গেট দেখতে পাচ্ছ না, খেলাধুলো তো অবশ্যই আছে এদিকে, এদিকে কিছু দোকানদানি বলতে পারো একদম পুরো প্রত্যন্ত গ্রামের মাঝখানে বলতে পারো তোমরা একদম। দোকানদানি তো বিশাল দোকানদানি দেখতে পাচ্ছি এদিকে। তো সন্ধ্যাবেলা তো জাঁক জমাট তো হবেই হবে, যেহেতু বুঝতেই পারছো তোমরা এখন অনেকে এখনো সূর্য দেবতা মাথার উপরে তো অবশ্যই আছে। এখন ঢুকবো মায়ের মন্দিরে, তোমাদেরকে দর্শন করাবো। দেখতে পাচ্ছ ভিড় কতটা বেশি এখানে। শুধু মন্দিরের যে মানে হাইট, সেই হাইটটা এক প্রকার কিন্তু এতটাই বেশি, এতটাই বেশি, না আসলে তোমরা অবশ্য মিস করবে। আর এখন পুরো মন্দির মায়ের কাছে চলে আসছি একদম। দুদিকে কিন্তু বিশাল বড় বড় সিংহের কিছু মূর্তি রাখা হয়েছে। তো চলো ভেতরে ঢুকি। আর
এই মায়ের মন্দির বাইরটা যতটাই দেখতে ভালো, ঠিক মন্দিরের মেন গর্ভগৃহ থেকে শুরু করে একদম ওপরে ঝাড় সমস্ত কিছু এক কথায় ভাই পারফেক্ট নিখুঁত কাজ করা হয়েছে। বাইরে এতটা বেশি গরম, কিন্তু এই মায়ের কাছে এসে মন্দিরের ভেতরটা একদম হিম আর শীতল।
সত্যি মায়ের দর্শন করে এক কথায় বলতে পারো গায়ের মধ্যে যে লোম কাঁটা দিয়ে দিয়েছে, লোম পুরো একদম। আর এইদিকে তো মা কালী দেখালাম, আর ঠিক এই পাশেই কিন্তু মা শীতলা আছে।
এই মা কালীর পুজো প্রত্যেক বছর নরসিংহ চতুর্দশীতেই কিন্তু পালিত হয়ে থাকে বা পূজিত হয়ে থাকে। এছাড়া মন্দিরের ভেতরে চারিদিকে নানা রকম দেবী দেবতার মূর্তি এখানে সাজানো হয়েছে। আর এই মন্দির তোমরা কিন্তু পরিক্রমা করতে পারবে। হ্যাঁ, ভেতরে কিন্তু এতটাই বড় জায়গা, চারিদিক তোমরা ঘুরে আসতে পারবে।
একদম মন্দিরের ভেতরে অলরেডি সেলফি নেওয়া শুরু হয়ে গেছে।
ভালো লাগছে।
বাড়ি কোথায়?
আমার বাড়ি তমলুক।
খুবই ভালো লাগছে। হ্যাঁ, অবশ্যই আসতে পারে, আমরা যেহেতু আসতে পারছি কেন আসতে পারবে না?
একদম নন্দী দেবতা, তো স্বয়ং নন্দী কিন্তু একদম ভগবান।
আর এখানের মেলা চলছে 7ই মে থেকে শুরু হয়েছে 13ই মে পর্যন্ত, কিন্তু তারপরেও 1 থেকে 2 দিন তো থাকবেই থাকবে।
আমি বলবোই বলবো তোমার।
কমেন্ট বক্সে ম্যাপের লিঙ্কও দিয়ে দেবো।
আমি বলবো।
দেখে যান, খুব সুন্দর মন্দির হয়েছে। এখন না দেখতে যদি পারেন পরে আবার এসে পুজো দিয়ে যাবেন।
176 বছর পুজো, জগৎপুরে পুরানো পুজো 176 বছর। আমার বাবা এবং বাবা দাদুদের কাছে গল্প শোনা, এখানে কুঁড়ে করে পূজা হয়, তারপরে মোটামুটি পরকে পর গ্রামবাসীরা যুক্ত হয়ে এই পূজাতে অংশগ্রহণ করে। কালী প্রতিমা দান করেছেন অলোক সিংহ, শীতলা প্রতিমা দান করেছেন বানেশ্বর কুইলা, শিব মন্দির শিবের ঠাকুর দান করেছেন ভক্তিপ্রসাদ পালই, এবং গণেশজির মন্দির দান করে মূর্তি দান করেছেন ভবেশচন্দ্র মণ্ডল।
সঙ্গে দেখতে পাচ্ছ খোল খোত্তাল ধুনুচি নিয়ে একদম মায়ের মন্দিরে ঢোকাবে, ঘট নিয়ে পুরোপুরি দেখতে পাচ্ছ তোমরা। আর পুরো জায়গাটা এতটা এ করে।
মা কালীর পুজো মানে পাঁঠা বলি তো হবেই। জানি না মা সত্যি কতটা এতে প্রসন্ন হয়ে থাকে।
কাদের এগুলো?
আমাদের
হাজার হাজার মানুষ তো সমাগম হয়েছে।
আছে ম্যাডাম, মায়ের দর্শন হয়েছে?
হ্যাঁ, মায়ের দর্শন হয়েছে।
বাড়ি কোথায়?
আমাদের বাড়ি গোয়ালবেড়িয়া।
এছাড়া এখানে 365 দিন মা কালীকে পুজো দেওয়ার জন্য নানা রকম পেঁড়া বা এইরকম ডালির দোকান, প্রসাদের দোকান এখানে কিন্তু আছে। অবশ্যই তোমরা এখান থেকে ডালি নিতে পারো। ঠিক সামনেই রয়েছে মা কালীর মন্দির।
সঙ্গে মেলায় ঘুরতে ঘুরতে এই বৌদিমণি আমাকে না কাকু বলে ডাকছে জানো? আচ্ছা ডাকেছে, আমি বললাম আমাকে কাকু বলছি, ঠিক আছে। তো ম্যাডামের হাতে অলরেডি কিন্তু অনেক রোল টোল কিছু নিয়ে নিয়েছে। তো ম্যাডাম, মা কালীর দর্শন করে কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
বাড়ি কোথায়?
বাড়ি এখানেই।
এখানে।
তো সঙ্গে মেলাতে তো ঢুকে পড়েছে, তো মেলার মধ্যে এদিকে হরেক মাল 15টা থেকে শুরু করে মানে নানা রকম আছে। ভিড় একটু কম কম লাগছে এখন, কারণ স্বাভাবিক ব্যাপার, বুঝতে পারছো তোমরা। দেখি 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 একটু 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 দেখি। তো ভেবে নাও তোমরা কতটা বেশি ভিড় এদিকটা দেখতে পাচ্ছ মেলার মধ্যে। আর মেলার ভিডিওগুলো মিস তো করি, অনেকে অনেকে আমাকে প্রশ্ন করে হ্যালো হ্যালো, তো অনেকে কিন্তু প্রশ্ন করে দাদা তোমার মেলার ভিডিওগুলো আমরা মিস তো করি অবশ্য। হ্যাঁ, তো মেলার ভিডিও বুঝতে পারছো ভালো লাগে মেলার ভিডিওগুলো করতে, কারণ ম্যাডামরা বেশি ভালোবাসা দেয় এদিকে, ঠিক আছে। আর এদিকে দেখতে পাচ্ছ দাদারা কিন্তু এদিকে পাপড়ি চাটের দোকান তো অবশ্যই এদিকে আছে, আর কাকিমারা পাপড়ি চাট খেয়ে নিচ্ছে এদিকটাতে। আর হচ্ছে বিশাল বড় কিছু আইসক্রিম কাউন্টার, তার সঙ্গে হচ্ছে রোলের দোকান, আর এদিকে কিছু জিলেপির দোকান। এই দেখছো বৌদিমণি একদম ভুট্টা যা খেয়ে নিচ্ছে এদিকটাতে। আর বিশাল বড় দুটো কিন্তু রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্ট কিন্তু আছে এদিকটাতে। ম্যাডামরা কিন্তু রোল টোল খাচ্ছে এদিকে, রোল আর বৌদিমণি রোল খাচ্ছে। তো বৌদিমণি, ও বৌদিমণি,
আমি বলুম না, আমার শরম করে।
বৌদিমণি লজ্জায় দেখো, লজ্জায় এত কিসের লজ্জা জানি না, কিন্তু লজ্জা বেশি পাচ্ছে এদিকে। ও দিন কথা বলবে না, রাগ করেছো?
ये बातें बताई नहीं जाती, नजर लग जाती है।
তার সঙ্গে মেলাতে গরম গরম একদম চপ দেখতে পাচ্ছ তোমরা, একদম কাকিমা কিন্তু চপে একদম তেল দেখতে বড়। কাকিমা চপে কত করে চপ? 7 টাকা করে। 7 টাকার চপ কিন্তু খুব খারাপ নয়, ভালোই কিন্তু বড় সাইজ দেখতে পাচ্ছি। যত সন্ধে বাড়ছে ভিড় কিন্তু সেই পরিমাণ সেই লেভেলে বেড়েছে আস্তে আস্তে। আর বুঝতে পারছো মানুষের ক্রেজ যতটা, মানে বুঝতে পারছো রাত্রির পুজো অবশ্য মা কালীর পুজো মানে। আর বলো ভিডিওটা তোমার কেমন হয়েছে, আর পারলে একটু শেয়ার টেয়ার করে দিও, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে আর বা ফলো করতে তোমরা ভুলো না। আর এখনও প্রায় এখন সময় কিন্তু ওই 7টা এখন ঠিক ঠিক করে বাজেনি, তো কেমন কি হচ্ছে জানাতে পারো কমেন্ট বক্স করে।
देखो भगवान का भरोसा है तो कोई ऐसा रास्ता निकल आएगा जिससे सब सहज में हो जाएगा, सब सहज में हो जाएगा। भगवान बहुत कृपालु है, सबके हृदय में बैठे हैं, एक एक सेकंड सबको देख रहे।